মতলব শহরের পাশে বিস্তীর্ণ কাশবন যেন প্রকৃতির এক স্বর্গীয় উপহার। চারদিকে সাদা তুলার মতো কাশফুল দুলছে হালকা বাতাসে। মনে হবে প্রকৃতির যেন নিজের হাতে সাজিয়ে রেখেছে এক অপূর্ব কারুকাজ। শরৎকালের এই সময়টাতে কাশফুলের শোভা চারপাশকে করে তোলে অন্যরকম সুন্দর। সকাল কিংবা বিকালে রোদ পড়লে কাশফুলের সাদা সাদা রঙে মিশে যায় সোনালি আভা, যা চোখে দেখলেই মনে হয় ভরে যায় প্রশান্তিতে। খোলা মাঠে দাঁড়িয়ে এই কাশবনের দিকে তাকালে মনে হবে এ যেন ছবির ক্যানভাসে আঁকা কোনো স্বপ্নীল দৃশ্য। চারদিকে পাখির কলরব, হালকা বাতাসের স্রোত আর প্রকৃতির নির্জন শান্ত পরিবেশ, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয় মনকে। মতলব শহরের এই কাশবন শুধু প্রকৃতি প্রেমীদের নয়, ভ্রমণ পিপাসু মানুষদের কাছেও হয়ে উঠতে পারে এক বিশেষ আকর্ষণ। পরিবার পরিবার কিংবা প্রিয়জনের সঙ্গে একটু সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কি হতে পারে। কাশফুলের এই সাদা সাগর আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশের প্রকৃতি কতটা বৈচিত্র্যময়, কতটা অনন্য। তাই যদি কখনো মতলব শহরে আসেন, তবে অবশ্যই একটু সময় নিয়ে ঘুরে আসুন এই মনোমুগ্ধকর কাশবন থেকে। ভাবছেন কিভাবে আসবেন? খুব সহজেই আসতে পারেন এই জায়গাতে। যে কোনো জায়গা থেকে চলে আসবেন মতলব বাজারে। মতলব বাজার থেকে একটা অটো বা রিক্সা নিয়ে চলে যাবেন রয়মন্নেসা মহিলা কলেজের সামনে দিয়ে ডায়রি হাসপাতালের পেছনের রোডটায়, এবং আপনারা এখানে আসলেই দেখতে পারবেন কাশবন। রিক্সাওয়ালাকে বললেই হবে ডায়রি হাসপাতালের পেছনের রোডটাতে যাব, তাহলেই আপনাদেরকে নিয়ে যাবে, খুব সহজেই যেতে পারেন।